প্রথম ভাষার পরীক্ষা দিয়ে আজ চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আজ শহর শিলিগুড়ি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীন প্রায় মোট ছত্রিশটি কেন্দ্রে এই পরীক্ষা চলছে এবং অভিভাবকরা আজ সকাল থেকে কিন্তু তাদের পরীক্ষার্থীদের নিয়ে যেই কেন্দ্রগুলোতে তাদের পরীক্ষা রয়েছে সেই কেন্দ্রের সামনে রয়েছেন। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, ঠিক আর পাঁচ মিনিট রয়েছে বাকি, যখন পরীক্ষার্থীরা প্রথম ভাষার প্রথম দিনের পরীক্ষা দিয়ে এবং জীবনের প্রথম পরীক্ষা যেটা বোর্ডের পরীক্ষা, সে পরীক্ষা দিয়ে কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ এই পাঁচ মিনিটের মধ্যেই তারা বেরিয়ে আসবেন। এই মুহূর্তে আমরা রামকৃষ্ণ সারদামণি বিদ্যাপীঠের সামনে রয়েছি। এখানেও কিন্তু বেশ কয়েকটি স্কুলের সিট পড়েছে এবং বেশ কয়েকটি স্কুলের পরীক্ষার্থী এখানে একসঙ্গে পরীক্ষা দিচ্ছে। এবছর যাতে বিভিন্ন ধরনের যে সমস্ত সমস্যাগুলো পরীক্ষাকে কেন্দ্র করেছিল সেই সমস্যাগুলোকে এড়াতে বেশ কিছু ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। যেমন বিভিন্ন ধরনের গেজেট তারা নিয়ে যেতে পারছেন না, অভিভাবকরা ভেতরে প্রবেশ করতে পারছে না ইত্যাদি নানান বিষয়গুলো কিন্তু রয়েছে। এছাড়াও শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীন ট্রাফিক কর্মীরাও কিন্তু এবার সজাগ ছিল যাতে ট্রাফিক ব্যবস্থাকে সচল রাখা যায়। এবং শুধুমাত্র সারদামণি বিদ্যাপীঠ নয়, এখানে আরো একটি স্কুল রয়েছে, নীলনলিনী স্কুল রয়েছে, নীলনলিনী বিদ্যা মন্দির, সেই স্কুলেও কিন্তু এবারে মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে এবং অভিভাবকরা কিন্তু একটু চিন্তা যুক্ত মুখে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। স্বাভাবিকভাবেই বাড়ির সদস্য প্রথমবার বোর্ডের পরীক্ষা দিচ্ছে এবং আজ প্রথম দিনের পরীক্ষা ছিল, তাই পরীক্ষার্থীদের সঙ্গে সঙ্গে অভিভাবকদেরও কিন্তু উদ্বিগ্নতা কিন্তু অবশ্যই রয়েছে। একবার যারা মায়েরা এখানে দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলি, দেখি তারা কি বলছেন, তারা কি ভাবছেন। কি নাম আপনার দিদি?
আমার নাম শম্পা পাল,
আর আপনার পরীক্ষার্থী কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
হাকিমপাড়া বালিকা বিদ্যালয়।
তো এটা তো বোর্ডের প্রথম পরীক্ষা, তো আপনারও কি কোনো মানে টেনশন হচ্ছে আজকে এখন বেরিয়ে আসবে পরীক্ষা দিয়ে?
না না, টেনশন এমন কিছু হচ্ছে না, তৈরি করছি যেভাবে হবে পারবে দিবে।
আচ্ছা, তো আজকে আসা যাওয়ার সময় মানে পরীক্ষা কেন্দ্রে আসা পর্যন্ত কোনো সমস্যা তৈরি হয়েছিল?
না, কোনো সমস্যা হয়নি, আমরা তো নিজেদের গাড়িতে করে এসছে তো চলে এসছে।
কোনো সমস্যা হয়নি। আচ্ছা আচ্ছা, মানে ট্রাফিক ট্রাফিক কোথাও কোনো রকম সমস্যা ছিল না।
না না না, কোথাও অসুবিধা হয়নি।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি একটিয়াশাল হাট, দক্ষিণ একটিয়াশাল, অনেকটা দূর থেকে এসেছি।
আচ্ছা, সেও অনেকটা দূর থেকে এসেছেন, অনেকটা দূর থেকে এসেছেন।
হ্যাঁ, এই জন্য নিজেরা সঙ্গে করে নিয়ে এসেছি।
বাহ, ভালো করেছেন, আহ ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
এখানে রয়েছেন আরো অভিভাবকরা, তাদের কাছে একবার চলে যাওয়ার চেষ্টা করি, দেখি তারা কি বলছেন। কি নাম দিদি আপনার?
ওই নন্দিনী। আমার নাম বিষ্ণুপ্রিয়া,
আর কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
শিলিগুড়ি বালিকা বিদ্যালয়।
বালিকা বিদ্যালয় থেকে।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে, আপনারও কি একটুখানি টেনশন কাজ করছে?
টেনশন তো অবশ্যই কাজ করছি।
পরীক্ষা ঘন্টি বেজে গেল, দুটোর ঘন্টি বেজে গেল এবং এর কিছুক্ষণ মধ্যেই কিন্তু পরীক্ষার্থীরা বেরিয়ে আসবে। তো আবারও বলবো, কিছুক্ষণ পরেই পরীক্ষার্থীরা বেরিয়ে আসবে এবং শুধুমাত্র সারদামণি বিদ্যা মন্দির নয়, এখানে আরো একটি স্কুল রয়েছে নীলনলিনী, সেই স্কুলেরও পরীক্ষার্থীরা কিন্তু সেখানেরও আসবে। তা আমরা সেই স্কুলের সামনেও যাওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে যারা পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে বের হচ্ছে তাদের সঙ্গেই আমরা একটু চেষ্টা করব আগে কথা বলার, কারণ প্রথম যে ঘন্টি অর্থাৎ অ্যালার্ম টোন যেটাকে বলা হয়, অর্থাৎ তোমার সময়টা আর অল্প একটুই বাকি রয়েছে খাতাটা জমা দেওয়ার, সেই ঘন্টে কিন্তু পড়ে গিয়েছে এবং আর কিছুক্ষণ বাকি রয়েছে যেটা মেন ঘন্টা, সেই ঘন্টাটা পড়বে এবং তারপরেই কিন্তু প্রথম দিনের প্রথম ভাষার পরীক্ষা দিয়ে পরীক্ষার্থীরা বেরিয়ে আসবেন। এখানে আরো একজন অভিভাবক রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলি, দেখি তিনি কি বলছেন। কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে আপনার সন্তান? দাদা, কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে?
বালিকা বিদ্যালয়,
বালিকা বিদ্যালয়। আহ তো আজকে যখন আসলেন পরীক্ষার্থীকে নিয়ে, কোথা থেকে এসেছেন আপনি?
শান্তিনগর বউবাজার।
শান্তিনগর। তো আসার সময় কোনো রকম সমস্যা আপনার তৈরি হয়েছিল?
না, হয়নি।
হয়নি, মানে ট্রাফিক ট্রাফিক সব ঠিক ছিল। তো কি মনে হচ্ছে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, কি মনে হয়?
আপনারও কি টেনশন কাজ করছে?
হ্যাঁ, টেনশন তো করবেই।
টেনশন কাজ করছে। কি নাম আপনার বললেন?
রাজু অধিকারী।
ধন্যবাদ। তো সমস্ত অভিভাবকরা এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই হল থেকে পরীক্ষার যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা বেরিয়ে আসবেন এবং তারই অপেক্ষায় এই মুহূর্তে সমস্ত অভিভাবকরা, কেউ একটিয়াশাল থেকে এসছেন, কেউ শান্তিনগর থেকে এসছেন, কেউ আরো অন্যান্য স্থান থেকে এসছেন। স্বাভাবিকভাবেই এই পরীক্ষাকে কেন্দ্র করে মাধ্যমিকের প্রথম পরীক্ষা অর্থাৎ বোর্ডের পরীক্ষা, এই পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু অভিভাবকদের মধ্যে উদ্বিগ্নতা রয়েছে। তবে সবাই সুষ্ঠুভাবে, অর্থাৎ যদি বলা যায় এখনো পর্যন্ত সবাই সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রে এসেছেন এবং পরীক্ষা দিয়েছেন, যেটা অভিভাবকরা আমাদেরকে জানালেন। এবং তার পাশাপাশি আরো একটা বিষয় বলবো যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পরীক্ষার্থীরাও বের হবেন পরীক্ষা কেন্দ্র থেকে। তাই আমরা সরাসরি চেষ্টা করব যারা পরীক্ষার্থীরা প্রথম ভাষার এই পরীক্ষা আজ দিয়ে বেরোলেন তাদের কিরকম পরীক্ষা হয়েছে সেটাও জেনে নেওয়ার। তো যতক্ষণ না বেরোচ্ছে একবার ওদিকেও আমরা যাব। এবং তো আমরা আরো একটি বিষয়ে তথ্য আপনাদেরকে দেব। jalpaiguri জেলা পুলিশ সুপার আজ jalpaiguri র যে বিদ্যার্থী অর্থাৎ যারা পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থী, তাদেরকে ফুল দিয়ে তাদেরকে আহ শুভেচ্ছা জানিয়েছেন যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারেন। তবে তার পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, নীলনলিনী স্কুলের যারা পরীক্ষা দিচ্ছেন এই মুহূর্তে পরীক্ষার্থী, সেই সেই স্কুলের সামনে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পুলিশ সুপার এসে হাজির হবেন এবং তিনি এখানে পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের ফুল দিয়ে তাদেরকেও শুভেচ্ছা জানাবেন। আমি যেটা একটু আগে বললাম যে প্রথম ঘন্টা বেজে গিয়েছে এবং দ্বিতীয় যে ঘন্টা রয়েছে সেই ঘন্টা বাজার অপেক্ষায় রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে ঘড়ির কাঁটায় কিন্তু দুটো বেজে গিয়েছে। তো এই মুহূর্তে আমরা নীলনলিনী বিদ্যা মন্দির স্কুলের সামনে রয়েছি এবং সারদামণিতেও যেমন সিট পড়েছে তেমন নীলনলিনী বিদ্যা মন্দির স্কুলেও কিন্তু পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থীদের সিট পড়েছে। তো এই মুহূর্তে সেখানেরও কি পরিস্থিতি রয়েছে, কারণ আজকে প্রথম দিনের প্রথম ভাষার পরীক্ষা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে শিলিগুড়ি পুলিশের পক্ষ থেকেও শুভেচ্ছা বিনিময় করা হবে এবং গোলাপ ফুল দিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হবে। তার পাশাপাশি তাদের সঙ্গে রয়েছে বাড়তি উপহার, সেটি হলো চকলেট, অর্থাৎ ফুল এবং চকলেট দুটোই থাকছে পরীক্ষার্থীদের জন্য।
বাচ্চাদের যাওয়ার স্পেসটাও রেখে দেবো।
এবং ধীরে ধীরে পরীক্ষার্থীরাও কিন্তু পরীক্ষা কেন্দ্র থেকে বের হচ্ছে।
এই রাস্তাটা ছেড়ে দাও যাওয়ার জন্য।
এবং
আরে
এবং এই মুহূর্তে নীলনলিনী বিদ্যা মন্দির থেকে আপনাদের সঙ্গে সরাসরি পরীক্ষা কেন্দ্র থেকে কিন্তু পরীক্ষার্থীরা বেরিয়ে গিয়েছেন এবং পরীক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে ফুল এবং চকলেট দিয়ে শুভেচ্ছা বিনিময় করবেন শিলিগুড়ি পুলিশের পক্ষ থেকে। একটা খুব সুন্দর উদ্যোগ এবং এটা শুধুমাত্র শিলিগুড়ি পুলিশ নয়, প্রত্যেকটি জেলা ভিত্তিক হিসেবে রাজ্য পুলিশের পক্ষ থেকেই কিন্তু এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যেমন আজ আমি একটু আগে বললাম যে jalpaiguri জেলাতেও কিন্তু আজ ঠিক জেলা সুপার সে তিনি কিন্তু আজ শুভেচ্ছা বিনিময় করেছেন। ঠিক তার পাশাপাশি এই মুহূর্তে শিলিগুড়ি পুলিশের পক্ষ থেকেও ফুল এবং চকলেট নিয়ে আর সবাই তৈরি রয়েছেন পরীক্ষার্থীরা, যাতে এক এক করে যখন আসবেন তাদের হাতে ফুল এবং চকলেট দিয়ে তাদেরকে উপহার দেওয়া হবে।
তো এই মুহূর্তে নীলনলিনী বিদ্যা মন্দির থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষার্থীরা বের হচ্ছেন এবং অভিভাবকরা প্রত্যেকেই অপেক্ষায় রয়েছেন। একবার এখানের ফুল চকলেট। আজকে প্রথম ভাষার পরীক্ষা দিলে, কি নাম তোমার?
কৃতিকা ঘোষ।
কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
মানে যেরকম প্রিপারেশন নিয়েছিলে তেমনটাই ছিল?
হ্যাঁ, ছিল।
আর পরীক্ষা কেন্দ্রে কোনো রকম সমস্যা?
না, কোনো রকম সমস্যা, সব ঠিকই ছিল।
সব ঠিক ছিল।
হ্যাঁ।
তো এর পরবর্তী পরীক্ষা কবে রয়েছে?
আবার কালকেই আছে। হ্যাঁ।
কালকেই রয়েছে। আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ লাক। তো তোমার নাম?
কৃতিকা ঘোষ।
কৃতিকা। আমরা কৃতিকার সঙ্গে কথা বলে নিলাম, হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের পরীক্ষার্থী। এবং এখানে ফুল চকলেট যেমন দেওয়া হবে নীলনলিনী বিদ্যা মন্দির থেকে, ঠিক তেমন ভাবে সারদামণি বিদ্যা মন্দির থেকে, বিদ্যাপীঠ থেকে যারা বেরিয়ে আসছে, একটু কথা বলি তোমার সঙ্গে। কি নাম তোমার?
তিথি বসাক।
কেমন লাগলো আজকে প্রথম দিনে বোর্ড পরীক্ষা দিলে?
ভালো লাগলো, ভালো কোয়েশ্চেন আসছে, পছন্দ হয়েছে।
আচ্ছা, পছন্দ হয়েছে। আর পরীক্ষা কেন্দ্রে কোনো সমস্যা?
না না।
কোনো সমস্যা হয়নি। ঠিক আছে, শুভেচ্ছা তোমাকে। তো এই মুহূর্তে আমরা রয়েছি সারদামণি বিদ্যা পীঠের যারা স্কুলে পরীক্ষা কেন্দ্রে যারা পরীক্ষায় বসেছিলেন তাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। কি নাম তোমার?
তুলিকা পাল।
কেমন হয়েছে পরীক্ষা আজ?
ভালো হয়েছে।
পরীক্ষা যেমন প্রিপারেশন ছিল তেমনটাই ছিল কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ।
আর পরীক্ষা কেন্দ্রে কোনো সমস্যা?
না।
কোনো সমস্যা। আর এসেছো যখন তখন কোনো সমস্যার সম্মুখীন?
হ্যাঁ। না না।
এর পরে পরীক্ষা
আশা করি ভালোই হবে।
কি নাম যেন বললে?
তুলিকা পাল।
তুলিকা। তো আমরা কিন্তু এক এক করে যারা পরীক্ষা দিয়েছে তাদের সঙ্গে যেমন কথা বলে নিলাম, অনেকের সঙ্গে কথা বলে নিলাম। এখানে একবার বলবো যে যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে একটুখানি কথা বলি। মা, কেমন হয়েছে মেয়ের পরীক্ষা?
ভালো
মেয়ে না বোন আমার।
বোন, কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
প্রথম দিন ছিল, কোনো টেনশন কাজ করছিল?
না না।
তো স্বাভাবিকভাবে বাংলা পরীক্ষা। এরপরে কালকে কি রয়েছে?
হ্যাঁ ম্যাম। এরপরে ইংলিশ।
ইংলিশ রয়েছে। আর প্রিপারেশন যে কেমন রয়েছে আগামীগুলোর জন্য?
ভালো, ঠিকঠাক।
ঠিকঠাক রয়েছে। আর যেমন প্রশ্ন ছিল, মানে প্রশ্ন তোমরা যেমন আশা করেছিলে তেমনটাই ছিল?
হ্যাঁ, তেমনটাই ছিল।
তা আমি বেরোতে বেরোতে দেখছিলাম, কি নাম বললে তোমার?
নম্রতা সাহা।
নম্রতা। আমি দেখছিলাম যে আপনি ওর পরীক্ষার কোশ্চেনটা একবার ঝালিয়ে নিচ্ছেন, তো কি মনে হচ্ছে?
হয়তো ভালো করেছে তাই তো মনে হচ্ছে। কোশ্চেন বেশ ভালোই এসেছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা হায়দারপাড়া।
হায়দারপাড়া। আসার সময় কোনো সমস্যা হয়েছিল পরীক্ষা কেন্দ্রে?
না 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 না, কোনো অসুবিধা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম নেহা সাহা।
ধন্যবাদ দুজনকেই, শুভেচ্ছা রইল। তো আমরা পরীক্ষা কেন্দ্রের কথা বলে নিলাম অনেকের সঙ্গে, এবং তার পাশাপাশি এবার আমরা আরেকবার চলে যাব নীলনলিনী বিদ্যা মন্দিরে, এবং যেখানে আজ শিলিগুড়ি পুলিশের তরফে কিন্তু দেওয়া হচ্ছে ফুল এবং চকলেট। যারা পরীক্ষার্থীরা বেরিয়ে আসবেন, একটা ভীষণ সুন্দর উদ্যোগ। তো যারা বেরিয়ে আসছে তাদের কাছেই একবার কথা বলি। क्या नाम है आपका?
शिशिर राय।
तो कैसा लग रहा है? एक फूल और चॉकलेट भी मिला है, तो कैसा लग रहा है?
हाँ मैम, अच्छा लग रहा है एकदम बढ़िया।
अच्छा लग रहा है। परीक्षा कैसा हुआ है?
अच्छा हुआ एकदम।
अच्छा हुआ है। काल भी परीक्षा है?
हाँ मैम, हाँ है, इंग्लिश का है।
अच्छा, তো thank you.
ठीक है।
তো আমরা যারা পরীক্ষার্থীরা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কথা বলে নিলাম এবং ফুল চকলেট নিয়ে হাসি মুখে পরীক্ষার্থীরা বেরোচ্ছেন। এটাই কিন্তু একটা ভীষণ ভীষণ একটা ভালো উদ্যোগ। কেন? কারণ পরীক্ষার্থীদের মধ্যে অনেক ভয় কাজ করে, সেই ভয়টাকে কাটিয়ে দেওয়ার কিন্তু একটা খুব ভালো এটা একটা উদ্যোগ বলা যেতে পারে। এবং এখানেও আহ যারা পড়ুয়ারা রয়েছেন তারাও কিন্তু ভীষণ খুশি। এভাবে একটা করে চকলেট আর একটা করে ফুল যদি পরীক্ষার শেষে পাওয়া যায়, পুরোপুরি পরীক্ষা দেওয়ার যে উৎসাহটা সেটাও কিন্তু অনেকটা দ্বিগুণ হয়ে যায়। আর সেই দ্বিগুণ উৎসাহ দেওয়ার জন্যই বা পরীক্ষার্থীদের উৎসাহিত করার জন্যই শিলিগুড়ি পুলিশের পক্ষ থেকে একটা ভীষণ সুন্দর উদ্যোগ, এবং এটা সমগ্র রাজ্য জুড়েই কিন্তু এই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। একটা করে ফুল, গোলাপ ফুল এবং তার সঙ্গে একটা করে চকলেট পরীক্ষার্থীদের দেওয়া হচ্ছে এই মুহূর্তে। সেই দৃশ্যই আপনাদের সঙ্গে আমরা সরাসরি ভাগ করে নিলাম। তো এই মুহূর্তে আমরা সরাসরি নীলনলিনী বিদ্যা মন্দিরের থেকে সরাসরি আপনাদের সঙ্গে ছিলাম। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের প্রথম ভাষার প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হলো এবং শিলিগুড়ি পুলিশ তথা রাজ্য পুলিশের সুন্দর উদ্যোগ, তার পাশাপাশি অভিভাবকরাও সুষ্ঠুভাবে তাদের পরীক্ষা কেন্দ্রে নিয়ে এসেছেন এবং আগামীকাল আবারও পরীক্ষা রয়েছে দ্বিতীয় ভাষার। সব মিলিয়ে পরীক্ষার্থীদের মুখে কিন্তু চওড়া হাসি রয়েছে এবং যাতে তাদের হাসি মুখে তারা সম্পূর্ণ পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে দিতে পারে তার জন্য তৎপর রয়েছে প্রশাসনও। সব মিলিয়ে ক্যামেরায় শুভমের সঙ্গে আমি সৌমি আবারও হাজির থাকছি আপনাদের সঙ্গে আরো কিছু আপডেট নিয়ে। ধন্যবাদ।